Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো সকাল সকাল আজ আমরা চান দান করে বেরিয়ে পড়েছি। সকাল নয়, এখন 11:30 বেজে গেছে। আর ভাবছিলাম সকাল সকাল যাবো, কিন্তু দেরি হয়ে গেল চান ফান করতে, রেডি হতেই আমাদের। দিয়ে এবার দেখো কোথায় যাচ্ছি, চলো যাওয়া যাক। তারপর তোমাদের সাথে আবার বলবো কোথায় যাচ্ছি, রাস্তাতেই বলবো অবশ্য, অনেকটা দূর এখন আছে। চলো। আর দেখো কত ভালো লাগছে এখন না, সব পুকুরে প্রচুর জল হয়ে গেছে, এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, মানে এত জল হয়েছে। আর দেখো রাস্তাঘাট একদম মানে সবুজে সবুজ, কত সুন্দর লাগছে। এমনিতেই আমাদের দুর্গাপুর গ্রিন সিটি, সত্যি সবুজেই সবুজ। আর দেখো এইটাই তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পুজো দিতে মন্দিরে। এই মন্দিরে পুজো দিতে আমরা মাঝের মধ্যেই আসি, কারণ এইখানে হচ্ছে যেই হোক মানে বিশ্বাস আছে কি এখানে কিছু চাইলে মা ফেরত পাঠায় না, এরকম মানে কিছু চাইলে মন থেকে চাইলে ঠিক ওটা পাওয়া যায়। যেমনি আমি চেয়েছি পেয়েছি। আর এই দেখো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে মায়ের মূর্তি। ওই যে অরেঞ্জ কালার দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে মায়ের মূর্তি। আমরা পুজো আর দিয়ে নিলাম। আর আমার বর গেছে গাড়িটা আনতে সামনে, আর এদিকে ছেলেও বেরিয়ে গেছিলো বাইরে। তারপর দেখো পুজো আর দিয়ে পর তো আমরা বেরিয়ে গেলাম। সকালে মানে সকাল থেকে আজ কিছু খাওয়া হয়নি, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। দিয়ে পর ওর বাবাকে বলছে, পায়েল বলছে বাবা তাতে চলো হোটেলে নিয়ে চলো, খুব খিদে পেয়েছে। দিয়ে পরে বলছে চলো। দিয়ে এইখানে দাঁড়িয়েছি আমরা, এখন হোটেলের সামনে দাঁড়িয়ে নি, এতে প্রসাদটা খেয়ে নিলাম, বললাম জল প্রসাদ খেয়ে নিই। তারপরে এই জুতোর দোকানটা দেখলাম কি খুব সুন্দর লাগছে, মানে খুব সুন্দর লাগছে, মানে প্রচুর ওই জুতো দেখলাম বাইরে থেকে দেখুন কালেকশান আছে। তো চলো বললাম কি ঢুকা যাক। দিয়ে পরে ছেলে মেয়ের ওর বাবা সবাই তিনজনেরই ওদের জুতো চটি নেওয়ার ছিল, দিয়ে আবার নিয়েছে। আমি নিইনি কারণ আমার আছে এখন। আর তারপরে চলে এলাম হোটেলে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। দিয়ে পরে আর তর সইতে পারলাম না, বললাম চলো তাতে আগে খেয়ে নিই খাবারটা। দিয়ে পরে এই দেখো নিয়ে নিয়েছি, এটা হচ্ছে 70 টাকা প্লেট। দু রকম সবজি আছে, ডাল ভাত, আর এখানে পোস্তর বড়া। আমার পোস্তর বড়া খেতে খুব ভালো লাগে। তারপরে এক পিস মাছ, আমিও মাছ নিয়েছি, ওর বাবা মাছ, আর মেয়ে খাবে চিকেন। দিয়ে পর চিকেন নিয়েছিলো। দিয়ে পরে আমরা খেয়ে দিয়ে পরে আবার হোটেল থেকে বেরিয়ে গিয়েছি। এই দেখো এবার যাচ্ছি আমরা হচ্ছে বাড়ি, বাড়ি যাচ্ছি, কারণ এখন আর বাজারঘাট করতে ঠিক ইচ্ছে হচ্ছে না।
বাবু নামবি না, নামবি কি নামবি না বল? গাড়িতেই বসে থাকবি কি? হ্যাঁ, ও নামবে না, বাড়ি ঢুকবে না। কেমন গাড়ির মধ্যে আছে, বলছে নামবো না, দেখো তো।
ছেলেটা বাড়ি এসেই বদমাশি করা শুরু করে দিল, সে গাড়ি থেকে নামবেই না, কিছুতে নামবে না। দিয়ে আমিও ছেড়ে দিলাম, থাক তাহলে তুই নামবি না। তো
চলে এসছি আমরা বাড়ি।
আর একটু একটু বৃষ্টিও পড়তে শুরু হলো সবে এক্ষুনি, কত কালো লাগছে।
এই দেখো ফ্রেন্ডস, আমি চেঞ্জ আর করে চলে এলাম, ফ্রেশ হয়ে গেছি। আর আমার বর, মেয়ে, ছেলে সবাই ফ্রেশ হয়ে গেছে। ওরা এখন ঘুমোতে গেল, ওই রুমে একটু রেস্ট নেবে। আর এখন হচ্ছে 3:30 বাজে, আমরা তো খাওয়া দাওয়া করেই এসেছি, তোমরা তো দেখলে। চলো তাহলে আজকে ভিডিওটা আমি আজ এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো একটু, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।